বছরে আমার নাম বিকাশ মজুমদার, College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে বলছি। এই বছরে আমরা যেটা করছি, কম্বোডিয়ার যে মন্দিরটা আছে, যেটা সবচেয়ে বড় হিন্দু মন্দির বটে বিশ্বের মধ্যে, সেই মন্দিরটাকে আমরা এবার করছি।
বন্ধুগণ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি College Square-এর এবছর পুজোর কী থিম হচ্ছে, কতটা কাজ এগিয়েছে, সব কিছু পুরো একদম। এই যে আমার পিছনে যে সুইমিং পুলটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সুইমিং পুল থাকতে একদম পুরো মণ্ডপটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সব কিছু কাজের পুরোপুরি একদম বিবরণ এই ভিডিওটার মধ্যে পাবেন। আর মন্দিরটি কবে খুলবে, মন্দির মানে যে কম্বোডিয়ার যে মন্দিরটি হচ্ছে আংকুর ভাট টেম্পল, এই যে মণ্ডপটি কবে খুলবে সেটার তার মানে ডেট বা তারিখ বা বার সেটা আমি আপনাদেরকে বলে দেবো। তো আশা করি ভিডিওটা আপনাদের কিন্তু দারুণ লাগবে। তো চলুন পুরো ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এই আংকুর ভাট টেম্পলের কিন্তু যে ওনাদের এই বছরের যে থিমটা, সেই যে থিমের যে কাজ, সেই কাজটা কিন্তু জোর কদমে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন যেটা উপরে আমরা দেখতে পাচ্ছি, তিরপলের উপরে যে বাঁশ বাঁধার যে কাজগুলো চলছে, দেখুন উপরে কিন্তু বাঁশগুলো রয়েছে এবং তারা বাঁশগুলো দারুণভাবে কিন্তু বাঁধছে আর দেখতে ভালোই লাগছে। আর এটা উচ্চতাটা কিন্তু বেশ ভালোই হয়েছে, ব্যাপক লাগছে। এবার চলুন আমরা সামনে গিয়ে দেখি আর কাজ কতটা এগিয়েছে। প্রথমে আপনাদেরকে বলি যে এই যে আংকুর ভাট টেম্পল যেটা করছে, আপনারা নিশ্চয়ই প্রত্যেক বছর College Square-এ পুজোতে আসেন, আসলে এই যে সুইমিং পুলটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর যে লাইটিংয়ের যে কাজগুলো করা হয় সেটা কিন্তু এই সুইমিং পুলের সামনে কিন্তু করা হয়। আর এটা দেখতে দারুণ লাগে, পুরো মানে এক কথা দেখতে দারুণ লাগে। আর পুরো এই পাশটা মিলিয়ে দেখুন, ওখানে যে বাসের যে স্ট্রাকচারগুলো, বাসের স্ট্রাকচারগুলো কিন্তু এই পাশে করা হয়েছে। এবার আর এইটা হচ্ছে যে পুরো প্যান্ডেলটার মানে মণ্ডপের পেছন দিকটা। সামনের দিকে আমরা যাব, সামনের দিকে গিয়ে দেখাবো যে কতটা কাজটা এগিয়েছে। তাহলে আসুন আমরা সামনের দিকটা এগিয়ে যাই। দেখুন, বাঁশ তোলার যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু এখানে চলছে। আর যেটা আমরা প্রত্যেকটা জায়গায় দেখি যে দড়িতে করে যে অত উঁচু উঁচু যে বাঁশগুলো তোলে ওনারা, দেখুন সেই বাঁশগুলো কিন্তু একটা একটা করে কিন্তু উপরের দিকে ওঠানো হচ্ছে। এটা উপরে যেমন ধরুন আমাদের আগেকার যে খড়ের যে বাড়িগুলো হতো, তার যে একটা ইয়ে হতো, যে খড়ের যে চাল মানে চালগুলো যেগুলো দেওয়া হতো, সেই রকমই এইবারে কিন্তু এখানে কিন্তু যে সেটটা, সেই সেটটা কিন্তু এখানে ওনারা করছে। আর বাঁশগুলো যে তুলছে দেখতে কিন্তু দারুণ লাগছে, একটা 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 করে বাঁশ তুলছে। তো আসুন আরও সামনের দিকটা যাই, গিয়ে দেখি কতটা কাজ, ভেতরের কাজ কতটা এগিয়েছে। দেখুন যে বাঁশের যে কাজগুলো এত সুন্দর করে, যে মানে এই যে গিটগুলো থাকে না, এই যে গিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে গিটগুলো, এগুলোকেই কিন্তু ওনারা পরিষ্কার করছে। একবার দেখুন, একবার মেশিনের এটা দিয়ে পরিষ্কার করছে, বেশ ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে। আসুন সামনে অনেক কাঁচা বাঁশ টাসগুলো পড়ে রয়েছে। আর বাঁশের কাজ এখানে কিন্তু আরো অনেকটা বাকি আছে, সেটা আমরা চারপাশটা দেখে বুঝতেই পারছি। আর উপরে কিন্তু এই পাশের যে কাজটা, উপরের দিকে যে কাজটা, এই কাজটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। একবার দেখুন, একবার আমি পুরো আপনাদেরকে পুরো ঘুরে এটা দেখাচ্ছি। এই যে উপরের যে কাজটা, সেই কাজটা কিন্তু দারুণ। উপরের দিকে যে তিরপল দেওয়া হয়েছে, তিরপলটা দিয়ে উপরের দিকে কাজগুলো করা হয়েছে। মোটামুটি ভেতরের দিকে কাজগুলো বেশ হয়েই এসেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এইখানে যে মা দুর্গা এবং পুরো ওনার যে সপরিবার যে অধিষ্ঠান করবে মা দুর্গা, তার যে বেদিটা, এই বেদিটা কিন্তু একদমই যে পাইপগুলো, যে পাইপের এগুলো হয়, সেই পাইপগুলো দিয়ে কিন্তু এখানে বেদিগুলো করা হয়েছে। দেখুন একদম বেশ শক্তপোক্ত বেদিগুলো করা হয়েছে। আর এরই নিচে যে খুঁটি যেগুলো আছে, সেই খুঁটিগুলো দিয়ে আগে এ করা হয়েছে, তার উপরে পাইপের যে রডগুলো, সেগুলো দিয়ে কিন্তু বেদিটা করা হয়েছে। আর বেদিটা কিন্তু বেশ বড় সড়োই করেছে, একদম দেখতে পাচ্ছেন ওখান থাকতে এ করে একদম ওই পাশ অব্দি কিন্তু বেদিটা করা হয়েছে। আর দেখতে ভালো লাগছে বেশ, দেখুন একবার। আর এখানে যে লোহার যে বড় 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 পাইপের যে খুঁটিগুলো, সেই খুঁটিগুলো দেওয়া হয়েছে, অসাধারণ লাগছে। আর চারদিকে বাঁশ টাসগুলো যেগুলো পড়ে রয়েছে। পরিচয় করিয়ে দিই যে এখানকার College square যে পুজো মণ্ডপের যে সম্পাদক, তো এখানকার এবছরের যে থিম কি হতে চলেছে ওনার মুখ থেকে আমরা জেনে নেব।
এই বছরে আমার নাম বিকাশ মজুমদার, College square সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে বলছি। এই বছরে আমরা যেটা করছি, কম্বোডিয়ার যে মন্দিরটা আছে, যেটা সবচেয়ে বড় হিন্দু মন্দির বলে বিশ্বের মধ্যে, সেই মন্দিরটাকে আমরা এবার করছি। এবং সেই মন্দিরের আয়তন লম্বা যেরকম আছে, আয়তনও সেরকম আছে। এটা বিরাট দৈর্ঘ্য প্রস্থ, এবং এখন মোটামুটি বুদ্ধিস্টরা এটাকে দেখাশোনার মধ্যে রেখেছে। এটা বিরাট বড় সবচেয়ে বিশ্বের মধ্যে হিন্দু মন্দির, এবং আমরা জানি না আর মানুষকে কতটুকু সে উপহার দিয়ে দেখাতে পারবো, তাও আমরা চেষ্টায় আছি। আগামী বছর, এই বছর আপনারা সবাই মিলে আসুন। আমাদের অ্যাকচুয়াল প্যান্ডেল যেরকম হয়, লাইটেও আমরা তার মধ্যে আছে। প্যান্ডেলে এবার যে সামনের দিকটা অনেক লাইট আছে যেটা কম্বোডিয়া আছে, সেটাকে আমরা ফুটিয়ে তোলবার চেষ্টা করছি।
আর প্রত্যেক বছর আমরা যেরকম দেখি এখানটায় যে লাইটিং টাইটিংগুলো এবার সেগুলো একদম সব
হ্যাঁ, যথারীতি আমাদের লাইটটা একটা আলোকসজ্জাটা একটা College square এর ট্রেডমার্ক। এটা দেখবার জন্য অনেক বাচ্চা শিশুরা আসে, তাদের জন্য কিছু আয়োজন করি, বাচ্চাদের জন্য, বড়দের জন্য উপভোগ করবার জন্য কিছু করি, জলে ডাঙায় যেখানে পারি আমরা সেই লাইটগুলো দিই, যাতে মানুষ সে উপভোগ করতে পারে। প্যান্ডেল লাইট লাইভ প্রতিমা আমার সনাতন রুদ্র পাল, আমরা সাবেকি প্রথার পুজোটাকে বিলংস করি, কুমারী পুজো থেকে আরম্ভ করে সব কিছু আমার এখানে হয়। এটা রামকৃষ্ণ মিশনের যেরকম অনুষ্ঠান হয় সেই স্বাস্থ্যপথে আমরা যথাসাধ্য পারি চেষ্টা করে পুজোটা করি।
আর এই মণ্ডপটি উদ্বোধন কবে হয়ে যাবে?
দেখুন, আমার তো খুঁটিপুর মণ্ডপ উদ্বোধনেরটা আমরা তৃতীয়া চতুর্থীর মধ্যে করি, এখন তার উপর নির্ভর করবে কবে করবো, এখন অবধি সেটা এই মুহূর্তে আমরা সেটা বলতে পারছি না।
ওটা আস্তে আস্তে যখন সময় এগোবে তখন আমরা জানতে পারবো।
যত সময় এগোবে তত আমরা বলতে পারবো। প্যান্ডেলে এখন অনেক বড় কাজ, সেই কাজগুলো সমাপন না হলে তো কিছু বলতে পারবো না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর দেখিয়ে দিলাম আপনাদেরকে একদম যতটা পারলাম ওনার সঙ্গে ইনফরমেশানটা আমরা দিয়ে দিলাম যে এই বছরের থিম কি হচ্ছে এবং কতটা কাজ এগিয়েছে এবং পুজো মণ্ডপে যে এটা হচ্ছে যে ওপেনিংটা কবে হবে সেটাও জানিয়ে দিলাম। তবে হ্যাঁ, এখনও কনফার্ম জানানো হয়নি, তবে আস্তে আস্তে আরও যখন কাজটা এগোবে তখন আমরা জানিয়ে দেবো। তাহলে আসুন আমরা সুইমিং পুলে এই পাশটাতে দেখালাম, ভেতরটা দেখালাম, আর এই পাশটা বাকি রয়েছে, এই পাশটা একটুখানি দেখিয়ে দিই যে এই পাশটা দিকে কতটা কাজ এগিয়েছে। আসুন দেখুন, এই পাশটা দিকে মোটামুটি কাজটা হয়েই এসেছে। আর হয়ে এসেছে মানে যে ওই দিকে যেরকম কাজ হচ্ছে এই দিকেও কাজটা, যে বাঁশ বাঁধার যে তিরপলটার উপরে যে বাঁশ বাঁধার কাজগুলো, সেই কাজগুলো এখানে হয়ে এসেছে। আর ওই দিকটা বাকি আছে বলে ওই দিকটা করছে। তো এখানে কাজ এখনও মোটামুটি অনেকটাই বাকি আছে, যেটা আমরা কথা শুনে এবং আমরা দেখে বুঝতে পারছি। আর চারদিকে কাঁচা বাঁশ, শুকনো বাঁশ প্রচুর পড়ে রয়েছে। তো আজকে এতটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো যতটা পারলাম আপনাদেরকে পুরোপুরি একদম ওইখান থাকতে পুরো মণ্ডপটা পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর যেখানে স্টলগুলো বসে সেগুলো আমরা আর দেখালাম না। স্টলগুলো আপনারা যারা আসেন আপনারা জানেন। এবার হ্যাঁ, যখন সেজে উঠবে সেই সময় সেগুলো দেখাবো। আজকে আমাদের মেন যেটা দেখানোর কথা ছিল সেটা হচ্ছে মণ্ডপটা এবং মণ্ডপের চারপাশটা। তো অবশ্যই আপনাদের ভালো লেগেছে, কেমন লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.